খাও না। আর আরেকটা
Hello ji, good morning, another day another blog, happy Sunday. দেখতে দেখতে আরেকটা রোববার চলে আসলো, মানে একদমই খিদে পিদে কোনো কিছুই নেই। নিচে যাই, একটা দেড়টা অবধি খেলা চলবে, খেলাটা দেখবো। আর তারপরে আজকে রাতে Biye bari আছে, Biye bari যাব। দেন তার আগে এখন কি প্ল্যান হয় বা কি করি সেই জিনিসটা একটু বেরোনো রয়েছে। বাইকটাকে ঠিক করবো করে বাইকটাকে বেরোবো কিনা দেখছি। চলো যাওয়া যাক নিচে, নিচে গিয়ে দেখা যাক কি করি। Let's go. ঠান্ডায় পুরো ড্রেস আপ পুরো ঠান্ডায় কেলকে হয়ে গেছে, মানে প্যান্ট পরেছি তাতেও ঠান্ডা কমছে না। ঘুম থেকে উঠলে একটুখানি বেশি ঠান্ডাই লাগে, এটা মনে হয় সব জায়গায় হয়, শুধু আমার একার বেলায় না। আমার দিদা খবর, দিদা সকাল হয়েছে কখন?
হুম,
সকাল কখন হয়েছে?
কি কও?
ঘুম থেকে উঠছো কখন?
কো হয়েছে কও?
আরে স্যারজি, স্যারজি আপনার এই বাড়িতে পা ভুলে পড়েছে?
হ্যাঁ,
হ্যাঁ,
না ঠান্ডা লাগছিল চলে এলাম,
ঠান্ডা লাগছিল চলে আসলাম।
ঠান্ডা লাগলে চলে এলাম।
কমাস পরে এসছি,
এক মাসই তো হয়েছে, অক্টোবরে পুরো ছিলাম,
এক মাস হয়েছে। ও
নভেম্বরে 1 তারিখ গেছি, নভেম্বরে 1 তারিখ গেছি মোটামুটি।
কি রান্না করছো দাদা?
হ্যাঁ, মাটন, মাটন,
কি রান্না করছো? আবার মটন?
আবার মাটন।
কি হয়েছে, তোরা যেতে দিবি না আমাকে? এই
এরা এই
এই আমি ও মামি খিদা পাইছে।
নাই তো বলবো।
তো তুমি এইরকম করে রান্না করছো কেন, এই ভেকে ভেকে? হ্যাঁ,
চুল তেল তেল হয়ে যায়।
তোমার চিমনি চলে না?
নতুন ফোন কই তোমার?
হ্যাঁ,
নতুন ফোন কই?
মনি থাকবো যে।
কোথায় আমার ফোন? ফোন নেই।
তোমার নতুন ফোন কেন এখনো? কি বলছে? কেন কেন?
তুই দে, তুই কি তুই ভাই দিতে পারবি না?
ভাঙা ফোন চালায় তাও ঠিক পাই না, কি বলবো?
অবশ্য চলছে।
ভাঙা ফোন চালাই তাই ঠিক করে দেওয়ার জন্য আমার টাকা পারমানেন্ট বোঝা।
तो खाने के लिए कोई कुछ नहीं है।
হ্যাঁ,
তোমার টাকা এমার্জেন্সি।
ওখানে যে সাউথ India এখন চা করা আছে।
একসাথে ভাত খাবো, ছেড়ে দাও। খেলা দেখলে দাদা?
हेवी हेवी माछ है, हेवी।
স্মিথ 100 মেরে দিয়েছে, এও 100 মেরে দিয়েছে।
এদিকে তাকাও, আমি যেরকম জায়গা রেখেছি না, ওরকম জায়গা যেন থাকে।
আমি খেলা দেখার কথা বলছি, আমি বলিনি আমি খেলা দেখছি।
এইখানে দেখো, কোনো অসুবিধা নেই, কিন্তু
মনের মধ্যে ভয়।
হেরে গেছে অস্ট্রেলিয়া জিতে গেছে।
জায়গা পরিষ্কার করে রাখো।
তুই কি বিয়ের জন্য ড্রেস আপ পরে এসেছিস?
হ্যাঁ
এই পরে যাবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে, শুধু কেস দরকার।
হ্যাঁ, এটা ভালো তো। হ্যাঁ ভালো, অনেক ভালো। কেস তো বাড়ি থেকে নিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তুই করছিস কে বজ্জারটা?
কালকে খেলতে খেলতে বাবা কি ঠান্ডা।
এগুলা কি করছিস তুই?
কালকে বিকেলে খেলতে গেছে, বহুত ঠান্ডা।
খেতে বসে পাঁচফোড়ন যেটাকে বলে সেটাকে আমরা কেউ চিনি না, তা আমরা এক একজন এক একটা মানে বললাম এইভাবে, তো কোনোটা কারোর সাথে ম্যাচ করছে না, যার কারণে মামি আমাদের সবাইকে এক এক করে রান্নার যে আইটেমগুলো ইউজ হয় সেগুলো দিয়ে বলাচ্ছে যে কে বলতে পারে সবগুলোর নাম পারফেক্ট বলবে। তো প্রথম স্টার্ট হয়েছে সুধাকরকে দিয়ে, যে তুমি প্রথম বলো যে কোনগুলোর কি নাম। ওর পর ভোম্বল বলছে, ওর পর দাদা বলছে, আমি বলছি, দেখি কারটা হয়।
এমনি গেস করে করে বলছি, এরকম ফিল হচ্ছে দেখে।
তারপরে কালোজি চেনো?
এ তো ধানের মতো লাগছে আমাকে।
জিরা।
এটা জিরা, মরিচ কই?
ওইটাকে কালোজি বলে, আমরা বাংলা বলি কালো জিরা,
धान डाल देना।
জিরার গুঁড়া।
কোনটা জিরা গুঁড়ো, কোনটা মাছ?
এইটা হলো পাঁচ ফোড়ন। এই
তুমি আগে বলো কেন সবাই রে, তাহলে তো সবাই চিনে। এইটা তো হইলো না। ফটকারে দেখো,
ভিডিও করছো এটা?
আমার দেখো
হ্যাঁ জানো ভালো।
ফটকারে দেখো, ফটকারে দেখো, ফটকারে দেখো, ফটকা কি পারে।
এখন আমার পিছনে পড়েছো না। এটা লবঙ্গ, এটা কালো জিরে, এটা ধনে গুঁড়ো,
पास्ता बनाने आता तेरा भाभी को, हेवी बनाती है।
জিরার গুঁড়ো।
জিরের গুঁড়ো, এটা
हाँ, वो खाना अच्छा बना।
पास्ता वो अच्छा बनाता है।
লঙ্কার গুঁড়ো, এটা হলুদ,
হুম,
মটন ভালো রান্না করে।
এটা গোটা জিরে, এটা বাদ
ইয়েস।
हम तो सोचे हैं ठेला लगाएगा इसी का।
ওই যে দেখেছি একজনের, একজনের দেখেছি।
একটা একটা দেখেছি খালি, বাদ
এবার তুমি আমার কাছে আসো, আমি বলে দিচ্ছি, সব বলে দিচ্ছি।
তুমি তো দেখছো।
আমি কিছুই দেখিনি, আমি কিছু দেখিনি, আমি ভিডিও করেছি, আমি কিছু দেখিনি।
হ্যাঁ বলো, বলো কি?
আমি তোমাকে বলি, এইটা জিরার গুঁড়া।
হুম, এই এটা ধরবে না, বলো।
এদিকে আনো, আমাকে না দেখলে আমি কি করে বুঝবো? এটা আমি ধরছি না, আমি বলছি এটা গোটা জিরা, এটা
এই হুম
निकल जाता है।
হলদে, ওইটা দেখে একটু, ওইটা হলো গোটা, ওই যে
হুম,
एखाने तू गले की मेरे
কি যেন বলে না মরিচ, এই যে আমার এই যে ছিল, এটা হলো
কি যেন বলে বলো।
मटन से पेट भर गया ही खाना।
গোটা গরম মশলা, না না গোটা গরম মশলা, এটা হলো আরে চায়ের মধ্যে যে দেয়
मतलब कम खाया।
গোলমরিচ।
গোলমরিচ। এইটা দেখি, এই হলো পাঁচফোড়ন আর এই কালো জিরা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমার তো ঠিক আছে।
দাদা পাঁচ রকমের জিনিস কই ওইটাকে পাঁচ ফোড়ন বলবো।
ঠিক আছে, কি এর মধ্যে কি কি আছে?
पांच है, अजवाइन हो गया, मंगरेला हो गया, मेथी हो गया, सौंफ हो गया,
গোলমরিচের মধ্যে কি কি আছে?
গোলমরিচের মধ্যে
जीरा हो गया,
হ্যাঁ, এর মধ্যে কি কি মশলাটা আছে?
ওই তো গোলমরিচ আর হইলো তোমার
सौंफ, जीरा, अजवाइन, मंगरेला,
হ্যাঁ, খুব কি পণ্ডিত একদম।
গোলমরিচ, লবঙ্গ।
जहर है, जहर,
कैसा लगा मेरा मजाक?
जहर है।
আজকে হচ্ছে বিয়ে বাড়িতে, যেটা সকালে বলেছিলাম, তো এটা হচ্ছে গিফট। আর মামি এখনো নামিনি, নামছে, আমি নামতেছে, যাই হোক নামুক আস্তে আস্তে। আমরা এদিকে ভাই কি করছে, কিরে ঢুকছিস না তো আবার? তো ঠিক আছে, করতে পারছেন না, শুধু ইটা পরিষ্কার, ওই মানে ইটা পরিষ্কার হয়ে গেলে মিটে যাবে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
বনেরটা পরিষ্কার হয়ে গেলে ঠিক আছে, ওকে আর লাগবে না। চাবিটা আনতে ভুলে গেছে, চাবিটা নিয়ে যা, ছেড়ে দে, আর লাগবে না। এই জায়গাটা শুকনো কাপড় দিয়ে মুছে দে। চলো গাইস, তাহলে যাওয়া যাক। হ্যাঁ চলিয়ে, তুমি উঠে পড়ো, গাড়িতে আবার বের করছি, তুমি সামনে বসো, চল। কোটকারে জুতো পরে নিচ্ছিস, পরো। ঠিক আছে, তোমাকে চকচকে চকচকে লাগছে।
আমি ভরসা
চকচক লাগছে।
কি কি খাবি পটকা, ডিসাইড করেছিস?
ওরকম হয় না।
ওরকম হয় না। পেটে খিদে কতটা আছে তোর?
ওই তো মামি সকালে ডিম পরোটা, কি যেন ডিম পরোটা আর মাংস।
তোর তো আসতে বলছিলাম রাত্রবেলা, তুই সকালবেলা কেন চলে আসছিস?
আমি মাংস আনলাম।
বিয়ে বাড়ির দিন যদি বাড়ি দিয়ে মটন খেয়ে, বিয়ে বাড়ির দিন যদি তুই মটন খেয়ে যাস তাহলে আর কি করে হলো।
সোজা গিয়ে বেরিয়ে তারপর
চলো রাস্তায় যাওয়া যায়। এই যে আমাদের বিয়ে বাড়ির লোকেশন, গাড়ি আমরা এখানেই পার্কিং করে দিয়েছি, এখানে গাড়িটা পার্কিং থাকুক। হ্যাঁ এখানে কোথায় এন্ট্রি করবো আমি? তারা ওই তো বটকন।
আমি তো নিচ্ছিলাম ব্লগের ক্লিপ, তো মামি অ্যাকচুয়ালি ক্যামেরার দিকে এমনভাবে তাকিয়েছিল মনে হচ্ছিলো আমি ফটো ক্লিক করছি। অ্যাকচুয়ালি আমি তো ফটো ক্লিক করছি না, আমি তো ভিডিও নিচ্ছি। তোমরা পোস্ট দেখলেই বুঝতে পারবে তারা ফটোর জন্য ওয়েট করছিল।
খাও না।
নেবো তোর জন্য। আর আরেকটা
আয়
খাওয়া দাওয়া কমপ্লিট? খাবার ঠিকঠাক ছিল ভাই? পেট ভরে খাইছো? বাড়ি গিয়ে খাইতে হবে না আবার? আমার তো খাইতে হবে মনে
আমার কিছুই ভরেনি, আমার সব।
না, কেএফসি খেতে ইচ্ছা করছে না বাড়ির মধ্যে। যাই বাড়ি, তারপর ঘরের মধ্যে কিছু খাবো। হয়ে গেছে, আমরা কি এখন উঠবো?
पकड़ी ले पानी के हमारा यहाँ के समझ में नहीं आवे।
হ্যাঁ, কারোর সামনে গিয়ে ফটো তুলতে কেমন লাগে একটা।
এরা গাড়িতে যাবে দিদি, জ্যামি, রূপা।
না না, দৌড়াচ্ছি না, আমি এখানেই আছি। কি একা একা দৌড়াচ্ছে?
বড় গাড়ি, বড় গাড়ি,
বড় গাড়ি ইন্না লিল্লাহে হয়ে গেছে।
বড় গাড়িটা দরকার।
বাবারে, আসো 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 আসো। এই যে আমার সোনা কই, সোনা ও বাবা বাবা, ও মা সোনা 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 সোনা। হুম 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 হুম, তোর কাছে
আর কেউ নেই, আর কেউ নেই, যাও
ও মা সোনা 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 সোনা, ওরে দেখো অবস্থাটা।
যাও যাও। ও ক্যামেরার সামনে শুধু পোজ দিচ্ছে, আর কোনো কাজ নেই।